পাক কবুল করছে, সবাই কি করবে বলেন তো? মদিনা মনারা যায় নবীকে সালাম দেবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই বলি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তাই এখানে সালাম দিল, কিভাবে সালাম দিল? আমরা যখন সালাম দেই কিভাবে সালাম দেই কোন তো? আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ, এই তো। কিন্তু নবীকে যখন সালাম দেয় কি বলে সালাম দেয়? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কেননা আমাদের বেলায় বহু বচন ব্যবহার করা হয়, তাই না? আর রাসূলের বেলায় এক বচন ব্যবহার করা হয়। কেন এক বচন, দুই বচন, বহু বচন আছে। একজনকে এক বচন বলা হয়, দুজনকে কি বলা হয়? দুই বচন। আর তিনের অধিককে কি বলা হয়? দুইয়ের অধিককে কি বলা হয়? বহু বচন। তাহলে রাসূল কেন সালাম দেওয়া হয়, এক বচন হয় কেন সালাম দেওয়া হয়? এর কারণ হলো রাসূলের কাঁধে দুই ফেরেশতা নাই, কি নাই? কেরামান কাতিবিন দুই ফেরেশতা আছেন আমাদের কাঁধে, গুনাহ লিখতেছে, রাসূলের কাঁধে কেন নাই? বলুন তো কেন নাই? লাইলাতুল মেরাজ রাত্রে আল্লাহ বলে, জিবরাইল আমার বন্ধুরে তুই দাওয়াত দে নিয়ে আয় আমার বাড়িতে। সুবহানাল্লাহ কোন। জিবরাইল মেরাজ রাত্রে নবীকে নেওয়ার জন্য খানায় কাবাতে আইসা দেখে নবী আমার হাতিমে কাবার পাশে শুয়ে ঘুম পারে। সুবহানাল্লাহ কোন। জিবরাইল বলে, আল্লাহ আমি আপনার বন্ধুকে নেওয়ার জন্য তো মক্কায় চলে আসলাম, আয়সা দেখে আপনার বন্ধু তো ঘুম পাড়তেছে। আল্লাহ বলে, জিবরাইল আমার বন্ধুরে তুমি জাগ্রত করো। তখন জিবরাইল ফেরেশতা বলে, আল্লাহ গো আপনার বন্ধু তো ঘুম পারে, আমি কেমনে তারে জাগ্রত করবো? সুবহানাল্লাহ কন। আল্লাহ বলে, জিবরাইল তোমার জিহ্বাটা আমার বন্ধুর বাম পা ডান পা মোবারকে একটুবার ঠেকায় দাও জিবরাইল। ঠেকানোর সঙ্গে সঙ্গে আমার বন্ধু ঘুম থেকে জায়গা যাবে। এখন আপনারা চিন্তা করেন তো বাজানরা, জিবরাইল ফেরেশতা যদি ফেরেশতাদের সর্দার জিবরাইল ফেরেশতার আরো জিহ্বা যদি নবীর পায়ে ঠেকাইতে পারে, তাহলে আল্লাহর কোন ফেরেশতার এমন যোগ্যতা আছে আমার নবীর কাঁধে চড়বে? বলেন ঠিক কি না? এক নম্বর কারণ বাজান। আর দুই নম্বর কারণ হলো বাবা, আমার নবীর গুনাহ আছে নাকি? আমার নবীর গুনাহ নাই। এই জন্য বাজান রে, আমার নবীর কাঁধে কোনো কিরামান কাতিবিন ফেরেশতা নাই। সুবহানাল্লাহ কবেন না? আমার নবী নবীদের নবী, সুবহানাল্লাহ কন। আজানে শুনি আপনার নাম, সবাই বলি আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, সালাম ইয়া নবী কবেন না, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি রওজা মদিনা, কেমন জানি নূরের খাজানা, কেমন জানি আপনার চেহারা ইয়া নবী। জোরে কন, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কোন মারহাবা। কি বুঝলেন? আরে যারা মক্কা মদিনা যাইতেছে কোটি লাখ লাখ টাকা খরচ কইরা মক্কা মদিনায় যাইতেছে শুধু নবীর ভালোবাসায়, ঠিক কিনা বাজান? বাজান আমার নবী বলেছে, যদি কোনো বান্দা আমার রওজা মোবারক জিয়ারত করতে আসে, আমি নবীর ওপর তাকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ কন। এই জন্য বাজান আমরা নিয়ত করব, আল্লাহ গো জীবনে একবার হলেও আমাদেরকে ওই মক্কা মদিনা দেখায়। সুবহানাল্লাহ কোন। বাজান আমাদের নিয়ত দুর্বল হওয়ার কারণে আজ আমরা উন্নত হইতে পারতেছি না, ঠিক কিনা? এরা ছোট্ট কাহিনী বলে বাজান রে, ছোট্ট পিপিলিকা নিয়ত করতেছে, ও আল্লাহ আমার বড় মন কাটে হজ করব। পরন্তু কে বলতেছে? ছোট্ট পিপিলিকা বলতেছে, আল্লাহ গো আমার মনে বলতেছে আমি হজ করব, হজ করব। বাদান এখন পিঁপড়া তো কোনো যাওয়ার বুদ্ধি নাই, মনে করে বাংলাদেশে পিঁপড়া নিয়ত করতেছে, আল্লাহ গো আমার নিয়ত হলো আমি তোমার খানা কাবা তোয়াফ করব, তার সাথে সাথে আল্লাহ গো তোমার হাবিবুল্লাহ রওজা মোবারক জিয়ারত করব। বাদান এই নিয়তটা, এই দোয়াটা আল্লাহ কবুল করছে। কবুল করার কারণে আল্লাহ বলে, ও কপিতর আর থাইকো না, থাইকো না, যাইয়া দেখো আমার মহব্বতে পড়াইয়া, আমার বন্ধুর মহব্বতে পড়াইয়া ছোট্ট পিপিলিকা হজ করতে চাইতেছে রে, যারে কপিতর যা, ও ছোট্ট পিপিলিকাকে মক্কায় নিয়ে আয়। সুবহানাল্লাহ কন। বাদান রে, ওই কবিতর করে কি উড়াইয়া উড়াইয়া যে জায়গায় পিঁপড়া পাহাড়ে বেড়াইতেছে বাদান রে, ওই কবিতর আইসা করে কি পিপিলিকার সামনে দাঁড়ায়া যায়। ওই পিঁপড়া করে কি আল্লাহ বলে, পিঁপড়া, ওই যে কবিতর তোর সামনে গেল রে, তুই কবিতরের পায়ে কামড় দে। বাজান রে, ওই পিঁপড়া করে কি, ওই কবিতরের পায়ে কামড় মারে, আর কামড় মারার কারণে ওই কবিতর উড়াইয়া উড়াইয়া মক্কায় নিয়ে যায়। মক্কায় নিয়ে যায়, যেখানে খানা কাবা আছে, ওই খানা কাবার ওপরে পিপিলিকাকে ফালাইয়া দেয়। সুবহানাল্লাহ কন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।